বদন বল হরি হরি।
জীবের নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম,
নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম,
অকর্ম কুকর্ম
ছাড়বে
জয় রাধে রাধে
কৃষ্ণ কৃষ্ণ
গোবিন্দ গোবিন্দ
বল রে।
ছাড় রে মন ভবের আশা,
অজপ নামে কর রে নেশা।
নাম করো, নামের ক্রিয়া পাবে। একবার নাম করলে তোমাদের জীবনের এই নামের গুণ ক্রিয়া হবে। এই মনের কপটতা আগে ছেড়ে দাও, মনের কুকর্ম অকর্ম ছেড়ে দাও, পরচর্চা পরনিন্দা পরদোষ দোষী পরশ্রীকাতরতা, হ্যাঁ, মনের কুটিলতা জটিলতা অন্তর থেকে আগে বের করে দাও।
ছাড় রে মন ভবের আশা,
আমার আমি তত্ত্ব অহংকার মান অভিমান আগে ছেড়ে দাও। জীবের দৈনতা স্বীকার করো।
কর রে নেশা।
ভক্তি শাস্ত্রকার প্রমাণ করলেন ভক্তের দৈনতাই হলো একমাত্র কৃপা লাভের পথ।
ধর্ম জীবের মূল
গগন থেকে যখন বৃষ্টি হয় বাবা, উঁচু জায়গায় বৃষ্টি ঝরে, নিচু জায়গায়ও তো ঝরে।
অধর্ম জয় রাধে রাধে
ওই গগনের বৃষ্টি কোথায় গিয়ে জমা হয় বাবা?
কৃষ্ণ কৃষ্ণ
সর্বনিম্ন জায়গায় গিয়ে জমা হয়।
গোবিন্দ গোবিন্দ বল রে।
তেমনি গোবিন্দের করুণা কৃপাটাই হলো একমাত্র নিম্ন দিকে। তাইতে ভক্তি শাস্ত্রকার প্রমাণ করলেন ভক্তের মন কেমন।
আ
তৃণাদপি সনীচীন তরুরে সহিষ্ণা অমানিন মানদেন কীর্তনিয়া সদা হরি।
আ
তৃণ শব্দের অর্থ ঘাস, আর তরু শব্দের অর্থ হলো একটি বৃক্ষ। ওই বৃক্ষের মতো সহনশীলতা হও, ধৈর্যশীলতা। ধৈর্যশীল ব্যক্তিকে ভগবান ভালোবাসে, ভগবান আমার পছন্দ করে। তাহলে চঞ্চল মানুষকে, রাগান্বিত মানুষকে আমরা কি কখনো কেউ মূল্যায়ন করি, ভালোবাসি বাবা? আমাদের মনে যে রাগ নাই, ক্রোধ নাই, অভিমান নেই তা নয় মা। আপনাদের হয়তো না থাকতে পারে রাগ, ক্রোধ, অভিমান, অহংকার, আমার জীবনে একটু হলেও কিন্তু আছে মা। তো সাররে মন কপট চাতুরি, বদনে তারপর বল হরি। হ্যাঁ, এই জীবের অকর্ম কুকর্ম। এ বাবা এখন দিও না সোনা বাবা, এই যে এখন তো গরম, রাত্রে দিও বাবা। তাহলে।